ভোটগ্রহণকে কেন্দ্র করে প্রকাশ্যে বোমাবাজির অভিযোগ। সাধারণ ভোটারদের ভোটদানে বাধা দিতে প্রকাশ্যে রাস্তায় মুড়ি মুড়কির মতো বোমা ফাটালো দুষ্কৃতীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ও চাঞ্চল্য ছড়ালো উত্তর মালদার রতুয়া এক নম্বর ব্লকের চাঁদমণি দু নম্বর অঞ্চলের বাটনা এলাকায়।
এখানে হচ্ছে কিছুক্ষণ প্রায় দশ পনেরো মিনিট আগে দুটো লোক এলো বাইকে করে, দুটো বম ছুড়ে দিল, ফেলে টেলে তো চলে গেল। হতে পারে এটা বিরোধীদের চক্রান্ত, ষড়যন্ত্র।
বিরোধী বলতে কারা?
বিরোধী হতে পারে টিএমসি, টিএমসিরা হচ্ছে এরকম করতে পারে। এখন যে হয়তো আমাদের পঞ্চায়েত তো দখল হয়ে গেছিলো টিএমসির আমলে, সে হচ্ছে ওরা হচ্ছে ভোট এখন ভালো হচ্ছে না, তাই তার কারণে ওরা চক্রান্ত করে হ্যারাসমেন্ট করছে বিরোধীদেরকে।
আচ্ছা, হ্যাঁ, এখানে কার ভোট বেশি আছে?
এখানে হচ্ছে মুস্তাক আলমের ভোট বেশি আছে ওই কংগ্রেসের, তাই হচ্ছে এখন তো এখন তো অঞ্চল তো হচ্ছে আমাদের টিএমসি, তাই হচ্ছে মুস্তাক আলমের ভোট ভালো হচ্ছে, তাই আতঙ্ক করছে মানুষকে।
আচ্ছা
এটাই।
আচ্ছা, কি কি বোমা আছে ওগুলো?
এটা হচ্ছে মনে তো হচ্ছে কোটা বোমা, আমরা তো জানি না বম সম্পর্কে, এদের কোটা আছে মানে কি কোটা বোমা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ওই ভোটারকে ভোট ভয় দেখানো হচ্ছে এরকম?
হ্যাঁ, ভয় দেখানো হচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
অসীম আকরাম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে রামপুর আর খোঁজখামারের মিডিলের জায়গাটা।
আচ্ছা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.